চিকিৎসার গাফিলতি প্রমাণিত হওয়ায় এক বছরের কারাদণ্ড হল এক চিকিৎসকের। গত উনিশ মার্চ এই রায় ঘোষণা করেন বিচারপতি শর্মিষ্ঠা মুখার্জি। যদিও চিকিৎসকের বয়স বেশি হয়ে যাওয়ায় আদালত তাকে প্রবেশন অফ অফেন্ডার্স অ্যাক্ট তিনশো ষাট সিআরপিসি অনুযায়ী এক বছরের সাজার পরিবর্তে প্রতি মাসে একবার করে হাজিরা সংস্থান রাখেন। রাজধানীর এক বেসরকারি চিকিৎসক ডাক্তার প্রতাপ সান্যালকে এই রায় শোনান বলে জানান আইনজীবী রঘুনাথ মুখার্জি।
পশ্চিম থানায় একটা মামলা করে ডক্টর প্রতাপ সোনালের এগেনস্টে এবং পরবর্তী সময় পুলিশ হাতে চার্জশিট দেয় under section three thirty eight I P C, এটা হলো নেগলিজেন্ট ওয়ার্ক। এবং এই মামলাটা দীর্ঘদিন শুনানির পর গত কুড়ি তারিখ উনিশ তারিখ উনিশ এ মাসের উনিশ তারিখ Chief Judicial Magistrate West Tripura Agartala Sharmistha Mukherjee এ মামলার রায় দেন এবং প্রতাপ সোনালকে, ডক্টর প্রতাপ সোনালকে ওনার চিকিৎসার ক্ষেত্রে গাফিলতির জন্য দোষী সাব্যস্ত করেন এবং এক বছরের সাজা শোনান। তবে সাজাটা এই ক্ষেত্রে যেহেতু উনি ডাক্তার মানুষ, বয়স্ক, কোর্ট ওনাকে Probation of Offenders Act three sixty সিআরপিসিতে এক বছর মেয়াদি একটা বন্ড প্রবেশন অফিসারের কাছে দিতে বলেন এবং মাসে মাসে উনি প্রবেশন অফিসারের কাছে হাজিরা দেবেন এবং এই এক বছর উনি পিস, ট্র্যাঙ্কুলিটি এবং ওনার গুড বিহেভিয়ার এটার উপরে প্রবেশন অফিসার কোর্টকে প্রতি মাসে একটা রিপোর্ট দেবে। তো এটা একটা আমাদের রাজ্যে উনি একজন এমিনেন্ট ডক্টর, অপারেশন করেছে, এরকম ভুল হতেই পারে, কিন্তু পরবর্তী সময় ভুল হওয়ার পর যখন এক বছর ধরে পেইন অ্যান্ড সাফারিংস, যা বারবার যাওয়ার পরও উনি কোনো ধরনের সোনোগ্রাফি করা বা এখানে কিছু আছে কিনা দেখেননি, এটা একটা একটা নতুন বার্তা যারা যাবে, যারা চিকিৎসায় গাফিলতি অবহেলা করেন পেশেন্টদের প্রতি, তাদের প্রতি একটা নতুন বার্তা যাবে কোর্টের এই রায় আমি মনে করি।